জাহিরু হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াল জাহিরু হুয়াল বাতিনু। তিনি প্রথম, তিনি সর্বপ্রকাশ, তিনি বাতিন, তিনি গোপনের গোপন, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য, তিনি আর কেউ নয়, তিনি আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ওই হাবিবকে কেমনে পাবো গো? আল্লাহ কয় তুআসিরুহু, আমার রাসূলকে সম্মান কর, সহযোগিতা করবা। তাহলে মাহফিল টাকা আসবা না রাসূলের আছে না নাই? রাসূল আল্লাহ এবং রাসূলের মাহফিলে যারা আসবা না, সহযোগিতা হবে না বিরোধিতা হবে? কথা বলেন না, সহযোগিতা না বিরোধিতা? না আসলে বিরোধিতা না সহযোগিতা? আসলে সহযোগিতা, না আসলে বিরোধিতা। আল্লাহ কয় তো আখিরহু, এরপরে আমার রাসূলকে সহজ সাহায্য সম্মান করবা, ইজ্জত করবা, তাজিম করবা। কেমন তাজিম গো? ওই গোটা পৃথিবীর সৃষ্টি যদি একদিকে দেওয়া হয়, হাবিবকে যদি একদিকে রাখা হয়, হাবিবের জন্য নামাজ দিয়েছি, হাবিবের জন্য রোজা দিয়েছি, হাবিবের জন্য যাকাত দিয়েছি, বান্দা তোমাকে সৃষ্টির সেরা দিবস আশরাফুল মাখলুকাত করেছি। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে কখনো বানিয়েছি বেগবান পানি থেকে, কখনো বানিয়েছি তোমাকে মায়ের রেহমের ভিতর রক্তপিণ্ড থেকে, কখনো বাবা লুৎফ থেকে তোমাকে বের করেছি। আর আমরা বনি আদম খালি বলি আমরা মাটির মাটির মাটি, একমাত্র মাটি থেকে বাবা আদম ছাড়া কেউ না, মা হাওয়াও মাটি থেকে না, বাবার ওই কোন জায়গা থেকে? আল্লাহু আকবার। মা জাতি বড় বেকা জাতি, কি জাতি? কথা বলেন, সুজা হাড়ের কথা কইছে না বেকা হাড়ের কথা কইছে? তাহলে সুজা না বেকা? ওই বেকাটারে সুজা করানোর জন্য বনি আদম তোমার মধ্যে একটা প্রেম আমি পয়দা করেছি। ওই প্রেম দ্বারা ওই সোনার চানের ওই বাঁকা হাড়টাকে যদি জোর করে বাঁকাইতে যাওয়ার বেকা বেশি হবে, ভেঙে যাবে। কথা বলেন না কেন? প্রেমের আদলে তুমি যারে করবা, ওটা যদি সোজা হয়, ঘরের বধূ যদি সোজা হয়, ওই সোজা হবে তোমার নৌকা, মুজাদ্দিদের নৌকা, রাহমাতুল লিল আলামিনকে পাওয়ার মাধ্যম। নারী সুন্দর না বেসুন্দর? যদি কচ্ছিত কালো হয় আব্বা, এক সময় আল্লাহ পাক একটা নূর তাকে দান করে। সুবহানাল্লাহ বলেন। আফামান শারাহা সাদরাহু নূরা, একটা নূর মুমিনকে দান করা হয়, তখন মুমিন যখন বিবাহ, তখন মুমিন সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।